এখন সন্ধ্যার সময় বড়া পিঠা তৈরি করব। এর জন্য এখানে চালের গুঁড়ো নিয়েছি, অল্প ময়দা নিয়েছি, গুড় নিয়েছি, নারকেল আর হচ্ছে তাল। এটা তাল পিঠা বানাবো, তাল বড়া আর সামান্য লবণ। আর নিয়েছি এর ভিতর পাকা কলা। এবার এগুলো একসাথে সব মেখে নেব ভালো করে। এই যে মাখা হয়ে গিয়েছে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর পিঠা ভাজার সময় একটু পোড়া কড়াইতেই পিঠা ভালো হয়। আর এই কড়াইটা আমি পিঠা ভাজার জন্যই ব্যবহার করে থাকি। এবার তেল গরম হয়ে আসলে এরপরে আমি এক এক করে পিঠা দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে। তাল বড়াটা খেতে সত্যিই খুব ভালো লাগে। এক পাশ হয়ে গিয়েছে, এবার অপর পাশ উল্টে দিচ্ছি।
দিয়ে দাও।
যে ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো তুলে নিচ্ছি। এই যে তুলে নিলাম, দেখতে বেশ লোভনীয় হয়েছে।